বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় 2025 সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামীকাল তোমাদের <clears throat> পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি তোমাদের ভালো প্রস্তুতি হয়েছে। তো আজকে তোমাদের এমসিকিউ সাজেশন নিয়ে একটু আমরা আলোচনা করব। বন্ধুরা দেখো, মাত্রা সম্পর্কিত এরকম বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে। ওজন, বল, মহাকর্ষ বল, এর এককটা আছে ML T inverse 2। ওজন বা বল বা মহাকর্ষ বলের একক কিন্তু যদি নিউটনও কিন্তু থাকতে পারে। কি থাকতে পারে বলো তো? নিউটনও থাকতে পারে। তো তোমরা মনে রাখবে যে F is equal to M A. দেখো এফ is equal to আমরা জানি এম এ, এম মানে হচ্ছে ভর। তো ভরের একক হচ্ছে কিলোগ্রাম এবং মাত্রা হচ্ছে এম, এবং ত্বরণের মাত্রা তোমরা সবাই জানো এল টি ইনভার্স কত বলো তো? 2। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। এরপরে দেখো কাজ অথবা শক্তি, এর একক মানে এর মাত্রাটা হচ্ছে M L square T inverse 2। তাহলে কাজের বা শক্তির একক জুল, এরকম আকারও থাকতে পারে। আচ্ছা, এরপরে দেখো ক্ষমতা, ক্ষমতার মাত্রা হচ্ছে M L square T inverse 3, এর একক কিন্তু ক্ষমতার একক কিন্তু ওয়াট, তোমরা সবাই জানো। এরপরে দেখো চাপ, চাপের মাত্রা হচ্ছে M L inverse 1, T inverse কত বলতো? 2। চাপের একক প্যাসকেল, তোমরা সবাই জানো। তো আশা করি এরকম জাতীয় কোনো এমসিকিউ আসলে তোমরা উত্তর দিতে পারবে। এরপরে দেখো একক সম্পর্কিত, তো একক সম্পর্কিত দেখো এখানে শব্দের তীব্রতা, শব্দের তীব্রতার একক হচ্ছে দেখো ডেসিবেলও আমরা বলি, ডেসিবেল ডিবি। আর এরকমভাবেও থাকতে পারে watt per metre square, watt per metre square অথবা joule per second metre square, joule per second metre square. এরপরে দেখো এদিকে রয়েছে লেন্সের ক্ষমতা, লেন্সের ক্ষমতা আমরা জানি ডায়াপ্টার, এখানে এল ইনভার্স এরকমভাবে থাকতে পারে, ডি দ্বারাও প্রকাশ করা হতে পারে। এরপরে দেখো তাপ ধারণ ক্ষমতা, তাপ ধারণ ক্ষমতার একক হচ্ছে জুল পার কেলভিন, কত বলতো? Joule per kelvin. বিভব এর একক হচ্ছে জুল পার কুলম্ব, বিভবের একক কি বলতো? Joule per coulomb. এরপরে দেখো বাল্ক মডুলাস এর একক হচ্ছে newton per metre square, newton per metre square. এটা কিন্তু দেখো চাপ পীড়ন অথবা স্থিতিস্থাপক গুণাঙ্কের একক। এরপরে দেখো পরিবাহকত্বের এককটা হচ্ছে ওহম মিটার ইনভার্স 1, অথবা দেখো এরকমভাবে ওহম মিটার ইনভার্স 1 এরকম আকারে প্রকাশ করতে পারি। এরপরে দেখো বিকৃতির কোনো একক নেই, বিকৃতির কি নেই? একক নেই। ঘনকোণের একক হচ্ছে স্টেরেডিয়ান, তাহলে ঘনকোণের একক কি বলতো? স্টেরেডিয়ান। তড়িৎ তীব্রতা এর একক হচ্ছে নিউটন পার কুলম্ব, তড়িৎ তীব্রতা এর একক কি বলতো? Newton per coulomb. এরপরে দেখো আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধের একক দেখো ওহম মিটার, কি বলতো? Ohm metre. ক্ষমতার একক ওয়াট, আমরা দেখো জানি ক্ষমতার একক ওয়াট অথবা জুল পার সেকেন্ড। ক্ষমতার একক কি বলতো? ওয়াট অথবা জুল পার সেকেন্ড। তার কারণ ক্ষমতা আমরা জানি ডব্লিউ বাই টি। তাহলে কাজের একক হচ্ছে জুল, সময়ের একক সেকেন্ড। সো আমরা এই হিসেবে লিখতে পারি জুল পার কত বলতো সেকেন্ড, অথবা ক্ষমতার একক হচ্ছে কত বলতো ওয়াট। তাহলে আমরা পি সমান আমরা এরকমভাবে লিখতে পারি। আচ্ছা, এরপরে দেখো কুলম্ব ধ্রুবক, কুলম্ব ধ্রুবের এককটা হচ্ছে newton metre square per coulomb square, newton metre square per coulomb square. এর মধ্যে থেকে ইনশাল্লাহ আসতে পারে। এরপরে দেখো 3 নম্বর যে প্রশ্নটি, এখানে কিছু একক রয়েছে। তোমরা জানো যে ক্রমান্বয়ে ছোট মান অথবা ক্রমান্বয়ে বড় মান। 5 ফেমটোমিটার, 5 ফেমটোমিটার হচ্ছে <clears throat> 1 femtometre মানে হচ্ছে 10 inverse 15 metre, 10 inverse 15 metre, তাহলে এর সাথে 5 গুণ করলেই হয়ে যাবে। এরপরে দেখো 1 পিকো ফ্যারেড, 1 পিকো ফ্যারেড সমান আছে 10 ইনভার্স 12, 10 ইনভার্স কত বলতো 12। 1 teragram 10 to the power 12, 10 to the power 12। 1 attowatt 10 inverse 18, 10 inverse 18। তারপরে দেখো 10 ন্যানোমিটার, 10 ন্যানোমিটারটা হচ্ছে দেখো 10 ন্যানো, 1 ন্যানোমিটার সমান হচ্ছে 10 ইনভার্স 9। তাহলে 10 ন্যানোমিটার, যত ন্যানোমিটারের কথা বলবে তত 10 ইনভার্স 9-এর সঙ্গে গুণ করলে হয়ে যাবে। এরপরে দেখো 10 গুণন 10 ইনভার্স কত বলতো 9। তো তোমরা সবাই জানো যে বেস যদি একই হয় পাওয়ারগুলো কী হয় বলতো যোগ হয়। তাহলে এরপর হচ্ছে 1, এরপর হচ্ছে কত বলতো -9, 9-এর থেকে 1 গেলে হলো কত বলতো 8, 10 ইনভার্স 8। তো আশা করি এটি বুঝতে পেরেছো, এর মধ্যে থেকে আসতে পারে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে প্রতীক সম্পর্কিত। এই যে চিহ্নটি দেওয়া আছে এটি দেখতে দেখো এটা হচ্ছে ফিউজ, ফিউজের প্রতীক। কিসের প্রতীক বলতো? ফিউজের প্রতীক। এরপরে দেখো এখানে দ্বিমুখী সুইচ, দেখো এরকম দুটো সমান্তরাল টান থাকবে, এখানে অ্যারো দেওয়া থাকবে, তাহলে দ্বিমুখী সুইচ এটা বুঝে নেবে। এরপরে দেখো এসি প্রবাহকে ডিসিতে রূপান্তর করবে, তার প্রতীকটা হচ্ছে দেখো এখান থেকে একটা অ্যারো আছে। তারপরে তাহলে এসি, এসি তোমরা জানো যে অল্টারনেটিভ কারেন্ট, এই প্রবাহকে ডিসি আছে ডিরেক্ট কারেন্ট বা ডাইরেক্ট কারেন্ট। এরপরে দেখো এসি উৎস বা এসি তড়িৎ উৎস, এই যে এই চিহ্নটি দ্বারা এসি তড়িৎ উৎস বোঝায়। এরপরে তোমরা একটু লক্ষ্য করো যে কোষ, কোষ যদি এরকম একটা উলম্ব রেখা, তারপরে ছোট একটা উলম্ব রেখা এরকমভাবে যদি থাকে, এটি হচ্ছে কোষ। এরপরে দেখো ব্যাটারি, ব্যাটারি তাহলে একটি অংশ, এটি হচ্ছে কোষ। ব্যাটারি এটা দ্বারা ব্যাটারি বোঝাচ্ছে, তার একটি অংশ হচ্ছে কোষ। এরপরে দেখো দুটাই যদি সমান্তরাল রেখা এরকম আকারে থাকে তাহলে তোমরা বুঝে নেবে এটা ধারক বা ক্যাপাসিটর, ঠিক আছে। এরপরে বন্ধুরা তোমরা একটু লক্ষ্য করো যে এখানে যে দেখো গ্রাফ বা লেখচিত্র রয়েছে, এই লেখচিত্র থেকে একটি প্রশ্ন আসতে পারে। তো লেখচিত্র বা সমবেগ, সমবেগ যদি দেওয়া থাকে দেখবে যে এক্স অক্ষ বরাবর অর্থাৎ ভূমি বরাবর হচ্ছে সময় বা সেকেন্ড, এবং ওয়াই অক্ষ বরাবর বা উলম্ব বরাবর হচ্ছে ডিস্টেন্স বা দূরত্ব দেখো এখানে দেওয়া রয়েছে। তো এরকমভাবে যদি থাকে তোমরা বুঝে নেবে এটা সমবেগের লেখচিত্র। এরপরে দেখো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হচ্ছে এক্স অক্ষ বরাবর হচ্ছে সময় বা সেকেন্ড এবং ওয়াই অক্ষ বা উলম্ব রেখা বরাবর হচ্ছে বেগ, ভেলোসিটি, বেগ দেখো এখানে দেওয়া থাকবে, তাহলে বুঝে নেবে যে, এবং এরকমভাবে যদি রেখাটি দেওয়া থাকে তাহলে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এটি প্রযোজ্য। এরপরে দেখো সুষম ত্বরণ, সুষমর ক্ষেত্রে দেখো এক্স অক্ষ বরাবর হচ্ছে সময় এবং ওয়াই অক্ষ বরাবর সরণ বা ডিসপ্লেসমেন্ট, এবং এর গ্রাফটা হবে এরকম দেখো বক্রাকৃতি, তাহলে তোমরা বুঝে নেবে এটি সুষম ত্বরণ। এরপরে দেখো এরকম প্রশ্ন আসতে পারে যে 1 কিলোওয়াট আওয়ার অর্থাৎ 1 কিলোওয়াট ঘন্টা, 1 কিলোওয়াট ঘন্টা এটাকে আমরা জুলে যদি প্রকাশ করি 3.6 গুণন 10 to the power 6 joule, ঠিক আছে। এরপরে দেখো এক অশ্ব ক্ষমতা অর্থাৎ 1 অশ্ব ক্ষমতা বা 1 হর্স পাওয়ার, তো হর্স পাওয়ার মানে হচ্ছে অশ্ব ক্ষমতা। তোমরা দেখবে যে মোটর গাড়িতে লেখা থাকে যে হাফ হর্স, 10 হর্স, তো এখান থেকেই কিন্তু 1 হর্স পাওয়ার মানে হচ্ছে 746 অর্থাৎ 746 ওয়াট। তাহলে তোমরা এক হর্স পাওয়ার মানে 746 ওয়াট, এটা তোমরা মনে রাখবে। মানব দেহের ঘনত্ব, <clears throat> তাহলে ঘনত্বের একক হচ্ছে kilometre per cube, kilometre per metre cube, kilometre per metre cube 995, এটা হচ্ছে মানব দেহের ঘনত্ব। এরপরে হচ্ছে মানব দেহের স্বাভাবিক তাপমাত্রা, মানব দেহের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 36.89 degree Celsius, 36.89 degree Celsius. এরপরে হচ্ছে পারদের ঘনত্ব, পারদের ঘনত্ব হচ্ছে 920 kilogram per metre cube, 920 kilogram per metre cube. এরপরে তোমরা একটু মনে রাখবে যে প্রোটনের যে ব্যাসার্ধ, প্রোটনের ব্যাসার্ধ হচ্ছে 1 গুণন 10 ইনভার্স 15 মিটার। সৌরজগতের যে ব্যাসার্ধ রয়েছে, সৌরজগতের ব্যাসার্ধ হচ্ছে 6 গুণন 10 টু the power, এটা হচ্ছে ভর, সৌরজগতের ভর এখানে দেওয়া আছে, হ্যাঁ তোমরা এটা বুঝে নেবে ভর যেহেতু গ্রাম আছে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।